চুদির ভাই, সরে বাচ্চা, খানকির ছেলে, বাঞ্চোত, আজ যদি তোর পেটে পা দিয়ে মুখ দিয়ে গু না বার করে দিয়েছি তো আমার নামও কেলটু লয়। আমার মায়ের সাথে বেইমানি, আমার সাথে বেইমানি, তোর মতো চুদির ভাইকে কি করে সাহায্য করতে হয় আমার ভালো করে জানা আছে। বাঞ্চোত, আজকে তো বান্টু কেটে যদি কুত্তাকে না খাওয়া দিয়েছি তো আমার নামে একটা কুত্তা পুষে দিবি।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আরে কেলটু, আমি তোর বাপ হয় রে কেলটু, আমাকে ছেড়ে দে রে, ছেড়ে দে,
তুই বাপ নয় রে, তুই বাপ নামে কলঙ্ক শুয়োরের বাচ্চা। আজ এই কলঙ্ককে আমি পৃথিবী থেকে ধুয়ে মুছে সাফ করে দেবো।
ছেড়ে দে রে কেলটু, ছেড়ে দে, আমি তোর বাপ হয় রে, আর কোনোদিন এরকম হবে না। আরে বাড়া, এটা কি হলো? ও বাড়া, স্বপ্ন দেখছিলাম। কি হলো বাড়া ব্যাপারটা তাহলে? কেলটুকে আমাকে স্বপ্নে তাহলে ওয়ার্নিং দিয়ে চলে গেল একবার এসব করার জন্য। এই সরে বাচ্চা ছেলেটাকে একদম বিশ্বাস করা যাবে না বাড়া। এর থেকে আমাকে একটু সাবধানেই থাকতে হবে, একটু দেখে শুনে হাত পা ফেলতে হবে, নাহলে অসুবিধা হবে মনে হচ্ছে। না হলে এই সরে বাচ্চা ছেলে আমাকে কোনো সময় বলি দিয়ে ছেড়ে দেবে। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে। বলছি মা, তোর ছেলেটার উপরে একটু কৃপা কর মা। যা দিনকাল পড়েছে তার উপরে ছেলেটা হয়েছে পুরো ঢ্যাম না চোদা একবারে। তুই একটু কৃপা কর মা, আমার উপরে একটু কৃপা কর। এই কি মারা, সকাল সকাল টুম্পার দেখা, আমার বউ কোথায় গেল? তবে কি মারা আজ থেকে আমার সব দায়িত্ব এই টুম্পাই দেবে? সেটা হলে তো মারা আমার খুব ভালোই হতো।
বলছি বাবু, আপনার কি লাগবে বলুন আমাকে।
তুমি যখন সকাল সকাল চলে এসেছো, আমার জন্য এক কাপ কফি করে নিয়ে এসো। বলছি দুধ দিয়ে পুরো করে ভালো করে কফিটা বানিয়ে নিয়ে আসবে কিন্তু।
ঠিক আছে বাবু, ঠিক আছে, আপনি যেরকম চাইবেন সেরকমই নিয়ে আসবো।
ছেলে পিলে হয়ে আমার জীবনটা পুরো গান মারা গেল। কোথায় এবার সেখানে গার্লফ্রেন্ড নিয়ে মজ মস্তি করবো, আনন্দ উল্লাস করবো। টুম্পা সোনা, তোমার এই নদীর পাড় কেমন লাগে সোনা? বলো সোনা, বলো।
আমার তো এই নদীর পাড় খুব খুব সুন্দর লেগেছে।
আরে আমি তো জানি সোনা তোমার এখানে ভালো লাগবে, সেই জন্যই তো তোমাকে আমি নির্জন জায়গাতে নিয়ে এলাম, একা একা একটু সময় কাটাবো বলে। বাড়িতে মারা ওই বউর সাথে আর কতদিন দিন কাটাবো, গার্লফ্রেন্ড নিয়েও তো ঘুরতে হবে নাকি এইখানে ওইখানে। আর আমার বয়সই বা কোথায় হয়েছে, এই তো সবাই ফুর্তি করার বয়স এখন। শুধু আমার একটাই সমস্যা, একটা শুয়োরে বাচ্চা ছেলেও জন্ম নিয়ে নিয়েছে আগে থেকে। এসো সোনা এসো, একটু আমার কাছে এসো। আজকে না তোমাকে দেখে আমার একটা গান করতে খুব ইচ্ছা করছে, করবো করবো বলো?
হ্যাঁ করো না করো, আজকে গান কেন, আজকে তোমার যা ইচ্ছা তাই করতে পারো, ফুল পারমিশন দেওয়া আছে।
তাই নাকি বলা, তাই নাকি? তাহলে গানটা দিয়ে শুরু করি, বাকিটা পরে হবে আবার। আরে দেখা হ্যায় পহলি বার সজনি কি আঁখো মে প্যার। বলো শোনা বলো, গানটা কেমন লাগলো আমার?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
বলছি মা, বাবা কোথায় গো?
তোর বাবা তো পাশের রুমে বসে বসে গান করছে দেখে এলাম।
সকাল সকাল রুমে বসে বসে গান করছে, মনে এত আনন্দ কিসের? নিশ্চয়ই বাড়া কোনো না কোনো ব্যাপার আছে। দেখতে হচ্ছে ব্যাপারটা আমাকে ভালো করে খুঁটিয়ে নাতিয়ে।
কেন, কোনো দরকার আছে তোর?
না, এমনি জানতে চাইলাম আর কি। তুমি কি কোথাও যাচ্ছ মা?
হ্যাঁ, অনেকদিন হলো তোর মামার বাড়ি যাওয়া হয়নি। দাদু দিদার শরীর খারাপ, তাই একবার খবরটা করে আসি। আমারও মনটা একটু ভালো হবে আর ওদের মনটা একটু ভালো হবে ঘুরে এলে।
ও বাড়া, আমি দেখছি আজকাল পর হয়ে গেছি, আমাকে না বলেই মামার বাড়ি চলে যাচ্ছ। ঠিক আছে, যাও যাও, ভালো করে যাও, সাবধানে এসো।
তুই এখন বড় হয়ে গেছিস, ইচ্ছা করলে তুই তো একা একা যেতে পারবি। তার উপর তুই যাবি না যাবি না সেটাও তো আমি জানি না গো। আমার একটু তাড়াতাড়ি আছে তাই যাচ্ছি।
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাও আর সাবধানে ফিরে আসবে।
শালা ছেলে পিলে হয়ে জীবনটা পুরো গান মারা গেল।
বাবা, ও বাবা,
কে রে মারা? এ কি কেলটু মারা, তুই বাড়া একটু বলে ঘরে ঢুকতে পারিস না? বেশ বাড়া বসে বসে টুম্পার কথা ভাবছিলাম, আমার ভাবনা সে তার গান মেরে ছেড়ে দিলে। হ্যাঁ বল বাড়া, কি হয়েছে?
বলছি বাবা 200 টাকা দাও না, পিকনিক করব।
শুয়োরে বাচ্চা, ঘরে নাই নুন হবে আমার মিঠুন। বাড়া ভাতের সাথে ঠিক করে নুন জোটে না, আর ওকে পিকনিক করার জন্য 200 টাকা দিতে হবে। সব টাকা ফাঁকা কিছু নেই বাড়া, বিদায় হয় চোখের সামনে থেকে।
আমি জানতাম বাড়া, জানতাম তোমরা আমার কেউ কথা শুনবা না গো, সামান্য 200 টাকা দিতে পারছো না গো। ঠিক আছে বাড়া, টাকা দিতে হবে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাড়া যা, বাপকে তো টাকার সময় চিনিস, আর তো চিনিসই না।
এই কি বাড়া, তুমি আবার কে?
ওর নাম টুম্পা, আমাকে দেখাশোনা করার জন্য তোর মা ওকে নিয়ে এসেছে।
আচ্ছা বাড়া, তোমরা সব নিজেদেরগুলো ভালো করে বুঝিয়ে নিচ্ছ লাই, আর আমার বেলায় ঘোড়ার ডিম। ঠিক আছে ঠিক আছে, সময় আসুক তারপর আমিও দেখাবো।
বলছি বাবু, কফিটা করবো কি করে? বাড়িতে তো একদম দুধ নেই গো।
বলছি কেলটু, আমার খুব কফি খেতে ইচ্ছা করছে, বাজার থেকে একটা আমুল দুধ এনে দে তো।
পারবো না বাড়া, যেদিন আমাকে পিকনিক করার জন্য টাকা দেবে সেদিন আমি ভেবে দেখবো তোমার কথা শুনবো কি শুনবো না।
হ্যাঁ বাড়া যা যা, বাড়িতে থেকে করিস কি, বাপের অন্ন ধ্বংস তো করিস। তুই যদি বাড়ি থেকে বিদেয় হোস, আমি যদি একটু শান্তি পাই। কি হলো বাড়া ব্যাপারটা? বউ এই অসময়ে কোথায় যাচ্ছে?
বলছি শুনছো, আমি একটু বাবার বাড়ি যাচ্ছি, কয়েকদিন ওইখানেই থাকবো। আর মা বাবার শরীরটাও খুব ভালো নেই।
কি কি রে বাড়া, এ তো মেঘনা চাইতেই পুরো জল। এ বাড়া, এরকম সুযোগ তো রাজা মহারাজারা হয় না।
কি গো, কি ভাবতে লাগলা তুমি এত? আমি যাচ্ছি বলে কি তুমি একদম খুশি হওনি?
আরে না না, খুশি হয়নি মানে, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। যাও যাও, গ্রামে গিয়ে একবার মা বাবাকে ভালো করে দেখে এসো, কখন কি হয়ে যায় তার ঠিক নাই, তখন আর দেখার সুযোগ পাবে না বাড়া। ঠিক আছে যাও, আমি কয়েকদিন পর যেয়ে তোমাকে নিয়ে আসবো এখান থেকে।
আর শোন টুম্পা, দাদা বাবু ভালো করে যত্ন নেবে, কোনো কিছুতে যেন কমতি না থাকে। যা বলবে সেটাই করবি আর সেইভাবেই করবি। হ্যাঁ হ্যাঁ বৌদিমণি, এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। দাদা বাবু যা করতে বলবে আমি তাই করব। ঠিক আছে গো, তাহলে আমি চললাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো, তুমি এসো। দুর্গা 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 দুর্গা।
বলছি সেক্সি শিলা, এখন কি শ্যাম্পু ব্যবহার করছো গো যে তোমার চুল দিয়ে এত সেন উঠছে? সোনা, আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে গো?
আমার মনে হচ্ছে এই বউটাকে ডিভোর্স দিয়ে তোমাকে আবার নতুন করে বিয়ে করে নি। এই মারা মোটা বউ দিয়ে আমার চলছে না গো আর। আমার মনে হচ্ছে কালকে তোমাকে বিয়ে করে নিয়ে লাল টুকটুকে বউ নিয়ে আসে আমার বাড়িতে। কি গো, করবে আমাকে বিয়ে? তাহলে এই মাসে বউকে ডিভোর্স দিয়ে দেবো আমি। আর ও বাপের ঘর গেছে, ওকে আনতেও যাবো না, ও ওইখানেই থেকে যাবে। আর তোমাকে নিয়ে সুন্দর সংসার পাতবো আমি। আর হানিমুনে তোমাকে নিয়ে যাবো কোথাও না কোথাও সুন্দর জায়গায় একটা বেড়াতে।
খানকির ছেলে সুরে।